ধরে তারস্বরে ডেকে উঠল অন্তু। অন্তুর হঠাৎ চিৎকার চমকে উঠল অন্তুর হঠাৎ চিৎকারে চমকে উঠল নীরা। তটস্থ চোখে অন্তুর দিকে তাকালো। দুই তিনবার ডাকার পর অলস ভঙ্গিতে ভেতরে এলো অয়ন। গায়ে পাতলা টি শার্ট, হাতে ফোন। অয়ন বিরস কণ্ঠে বলল,
ডাকছো কেন ভাইয়া? নিরাপু টুকু ভাবি তো এখন গড়িয়ে আছে, কিছু বলতে হলে সরাসরি বলে ফেলো, আমাকে কেন দরকার?
অন্তু সোজা হয়ে বসলো। শীতল কণ্ঠে বলল,
কাছে আয়।
অয়ন অনিচ্ছা সত্ত্বেও ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো। সেকেন্ড বিলম্ব না করে ভাইয়ের গালে ভয়ানক এক চড় বসালো অন্তু। ঘটনার আকস্মিকতায় চমকে দুপা পিছিয়ে গেল নীরা। অন্তুর এমন রূপে ভীত হয়ে উঠল মন। অন্তু রাগত কণ্ঠে বলল,
সারাদিন গেম খেলিস, পড়াশোনা নেই? হ্যাঁ, এই পড়াশোনা দিয়ে এসএসসি পরীক্ষা দিবি তুই? থাপ্পড় দিয়ে গাল লাল করে ফেলবো, বেয়াদব।
অয়ন গালে হাত দিয়ে অভিমানী চোখে ভাইয়ের দিকে তাকালো। অন্তু হাতে থাকা ফোনের দিকে ইশারা করে ধমকে উঠল।
এ তুই গেম খেলার জন্য ফোন কোথায় পাস? হ্যাঁ, আব্বা তো দেয় না, আমার ফোনও নিস নাই, তাহলে এই ফোন বলি কোথায়?
অয়ন মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, উত্তর দেয় না। অন্তু আবারও ধমকে উঠল।
আমি জিজ্ঞেস করেছি ফোনটা কার?
অয়ন মিনমিন করে বলল,
নিরাপু
অন্তু এবার নীরার দিকে তাকালো। অন্তুর কুঞ্চিত ভ্রু আর শীতল চাহনি দেখে আত্মা ধরফর করে উঠল নীরার। একবার অসহায় চোখে অয়নকে দেখে নিয়েই অন্তুর দিকে তাকালো। অন্তুকে কিছু বলার সাহস জোগাতে না পেরে আবারও অয়নের দিকে তাকালো। অয়নের হাত থেকে ফোনটা নিয়ে দ্রুত পায়ে ঘর ত্যাগ করলো। নীরার যাওয়ার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে ভাইকে কাছে টানলো অন্তু। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
বেশি ব্যথা লেগেছে?
অয়ন অভিমানী চোখে তাকালো, মাথা নাড়িয়ে সম্মতি জানালো। অন্তু হাসলো। অয়নের চুলে হাত চালাতে চালাতে বলল,
আচ্ছা আচ্ছা, সরি। এবার তোর ভাবিকে কি বল, সেজন্য এই মুহূর্তে শাড়ি সালোয়ার পাল্টে কামিজ পরে, শাড়িতে তাকে বিশ্রী লাগে। এমন বিশ্রী দৃশ্য দেখার সামনে সহ্য হচ্ছে না, সহ্য করা যাচ্ছে না।
অয়ন অসহায় চোখে তাকালো, ক্ষোভ নিয়ে বলল,
বারবার আমি কেন? ভাবি তো গড়িয়েছিল, তখন কেন বললে না? তুমি ইচ্ছা করে ভাবিকে বাইরে পাঠালে, সব আমাকে কাজ করানো ধান্দা। আমি কিছু বলতে টলতে পারবো না। নিরাপু তো আমার বউ না, আমার বউকে আমি বলবো, তোমার বউকে তুমি বলো, যাও।
সাথে সাথে আরেকটা চড় পড়ল পিঠে। অন্তু ভ্রু নাচিয়ে বলল,
যাবি নাকি আরেকটা খাবি?
অয়ন ক্ষুব্ধ চোখে তাকালো, ভাইয়ের থেকে সরে গিয়ে বলল,
সব কাজ তো আমাকে দিয়ে করাও, বিয়েটা করে দিতে করে ফেলতাম বিয়ে।
সারা রাত জেগে থাকায় ঘুম ভাঙতে ভাঙতে 12টা বেজে গেল নম্রতার। ঘুম ঘুম চোখ আর ভার মাথা নিয়ে বিছানা ছাড়তেই ছুটে এলো নন্দিতা। কণ্ঠে একরাশ চঞ্চলতা আর কৌতূহল নিয়ে বলল,
ডাক্তার ভাইয়ের বাড়ি থেকে ঘটক এসেছে আপু। সিভি আম্মুর ডিপার্টমেন্টে জমা হয়ে গিয়েছে। একবার যদি কনফার্ম হয়ে যায় তাহলে ডিরেক্ট শ্বশুর বাড়ি।
কথাটা বলেই ঠোঁট গোল করে সিটি বাজালো নন্দিতা। হাতটাকে প্লেনের মতো উড়িয়ে দেওয়ার ভঙ্গিমা করে চোখ টিপল। তারপর দ্বিগুণ উৎসাহ নিয়ে বলল,
তোমার হবু শাশুড়ি বাবাকে ফোন দিয়ে লাঞ্চের দাওয়াতও দিয়ে ফেলেছেন, বলেছেন ওনারা মেয়ে দেখেছেন। মাশাআল্লাহ, মেয়ে তাদের পছন্দ। মেয়ে পছন্দ বলেই মাধ্যম হিসেবে ঘটকের আয়োজন। এবার আমাদের দেখা দেখির পালা। আমাদের যদি ছেলে পছন্দ হয় তাহলে আলহামদুলিল্লাহ, আম্মু যদি হ্যাঁ বলে তাহলেই চট করে দাওয়াতের ব্যাপারটা তুলবে বাবা, নয়তো সন্দেহ টন্দেহ করে বসতে পারে। আম্মুর তো আবার বিশ্বাস নেই।
নম্রতা হতভম্ব চোখে চেয়ে রইল। এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল আর সে টেরই পেল না। নম্রতার ঘোলাটে ভাবনার মাঝেই নম্রতাকে জাপটে ধরল নন্দিতা। উত্তেজনা লাফাতে লাফাতে বলল,
উফ, আমার যে কি মজা লাগছে না আপু, আমার একটু মন খারাপও লাগছে। সিভিতে দেখলাম ডক্টর ভাইয়ার নাকি ছোট ভাইটাই নেই। খুব দুঃখের সংবাদ বুঝলা। আমার প্রেমটা হতে হতেও হলো না। দিদি তেরি দেবার দিওয়ানা এই গানটার উপর জবরদস্ত নাচ শেখাটাও আমার কাজে লাগলো না। ওয়েস্ট, সব ওয়েস্ট।
রৌদ্রোজ্জ্বল সেই দুপুরবেলায় অন্তু থেকে পালিয়ে এসে ইরার মুখোমুখি হতে হলো নীরাকে। বিয়ের প্রায় 3 মাস পর ছোট বোনকে শ্বশুর বাড়িতে দেখে কিছুটা অবাক হলো সে। ইরা বসার ঘরে বসেছিল, কালো জমিনে সাদা ফুল তোলা জামা গায়ে, চোখে মুখে নিদারুণ ক্লান্তি। নীরাকে দেখতে পেয়ে উঠে এসে এক হাতে জাপটে ধরল ইরা। উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
উফ, আসবো আসবো বলে আসাই হচ্ছিল না। একটু শুকিয়েছো মনে হচ্ছে, কেমন আছো?
নীরা ঠোঁট টেনে হাসার চেষ্টা করলো। বোনকে এক হাতে জড়িয়ে ধরে বলল,
ভালো, তুই কেমন আছিস? আসবি বলছিলি তো।
বলে তো সারপ্রাইজ হতে না, তাই বলিনি। মিড টার্ম শেষ হলো কাল, ছুটি পেয়েই সিদ্ধান্ত নিলাম তোমার কাছে আসবো, ব্যাস চলে এলাম।
নীরা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। মেকি হেসে বলল,
ভালো করেছিস।
নীরাকে জড়িয়ে রেখে শাশুড়ি মায়ের দিকে তাকালো নীরা। চোখে মুখে সূক্ষ্ম দুশ্চিন্তা। ইরা মেয়েটা অন্যরকম, বুদ্ধিমতী, মুক্তিচেতা, প্রতিবাদী, তীক্ষ্ণ ব্যক্তিত্ব সম্পন্ন। নীরার মতো চুপ থাকা তার ধাতে নেই। মুখের উপর কঠিন কথা বলে ঝামেলা পাকানোই তার কাজ। সমাজের প্রতি তার তীব্র অসন্তোষ। শাশুড়ি মায়ের সূক্ষ্ম বাঁকা চাহনি চোখে পড়লেও নির্ঘাত ঝামেলা পাকাবে ইরা। জাহানারাও তো থেমে থাকার মানুষ নন। স্বাভাবিক ভালো কথাও মুখ গোমড়া করে বলা তার অভ্যাস। নীরা যেন আকুল পাথারে পড়ল। বোনকে নিয়ে দুশ্চিন্তায় কাটা হয়ে রইল বুক।
ইরার জন্য খাবার দাবারের ব্যবস্থা করো বৌমা, তার আগে ঠান্ডা শরবত করে দাও। এই গরমে অতটুকু জার্নি করে এসেছে।
জাহানারার এমন সুন্দর স্বাভাবিক ব্যবহারে মনে মনে অসংখ্য ধন্যবাদ দিল নীরা। মৃদু কণ্ঠে বলল,
আচ্ছা মা।
ওসব শরবত টরবত লাগবে না আমার, তুমি বরং আমার একটা ওয়াশরুম দেখিয়ে দাও, লম্বা একটা শাওয়ার নেবো, ঘামে শরীর চটচট করছে।
কথাটা বলে থামলো ইরা। সোফা থেকে নিজের হ্যান্ডব্যাগটা তুলে নিতে নিতে প্রশ্ন ছুড়ল।
ভাইয়া আছে নাকি বাসায়? ভাইয়ার সাথে তো দেখাই হলো না।
নীরা অন্তুর নামটা উচ্চারণ করতে গিয়েও থেমে গেল। আর চোখে শাশুড়ির দিকে চেয়ে নিজেকে সংযত করল। শান্ত কণ্ঠে বলল,
তোর ভাইয়ের রুমেই আছে, দেখা করবি চল।
জাহানারা উঠে রান্নাঘরের দিকে চলে যেতেই দৌড়ে এলো অয়ন। এক হাত গালে রেখে মুখ গোমড়া করে নীরার দিকে তাকালো। নীরা তার চুপসে যাওয়া মুখটির দিকে চেয়ে বলল,
আরো খেয়েছিস?
অয়ন দুঃখ ভরা মন নিয়ে সম্মতি জানালো। প্রচন্ড মন খারাপ নিয়ে বলল,
তুমি শাড়ি পাল্টে সালোয়ার কামিজ না পরলে আবারও মারবে। ভাই তোমাকে শাড়ি পরতে নিষেধ করেছে।
অয়নের বলা কথাটা জাহানারার কানে গিয়ে পৌঁছাতেই রান্নাঘর থেকে ধমকে উঠলেন তিনি।
কেন? বউ কি পরবে সেটাও ঠিক করে দেবে? বাড়ির বউ শাড়ি পরবে, তাতে ওর সমস্যা কি?
অয়ন দমে গেল। নীরার দিকে চেয়ে কাতর চোখে অনুরোধ করল,
প্লিজ।
নীরা দ্বিতীয়বারের মতো অকুল পাথারে পড়ল। স্বামী না শাশুড়ি কার কথা শুনবে তা নিয়েও বিরাট এক প্রশ্ন দেখা দিল মনে। পুরোটা সময় লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ দাঁড়িয়ে রইল ইরা। অয়নকে রেখে শোবার ঘরের দরজার কাছে আসতেই অন্তুর মুখোমুখি হলো তারা। অন্তু শার্টের বোতাম লাগাতে লাগাতে বেরোচ্ছিল। ইরাকে দেখে দাঁড়িয়ে গিয়ে মৃদু হাসল। খানিকটা বিস্ময় নিয়েই বলল,
আরে ইরা নাকি, কেমন আছো আপু?
আশেপাশের আবহাওয়া দেখে উত্তরটা নিয়ে খুব চিন্তায় পড়তে হচ্ছে জামাইবাবু।
অন্তু কথাটা ধরতে না পেরে ভুরু কুচকালো। অপ্রস্তুত কণ্ঠে বলল,
মানে?
সাথে সাথে ইরার হাত খামচে ধরল নীরা। ব্যস্ত হয়ে বলল,
গরম, গরমের কথা বলছে ও।
অন্তু নীরার দিকে এক নজর চেয়ে বলল,
ও আচ্ছা, থাকো তাহলে, আমি একটু বেরোচ্ছি, সন্ধ্যার পর দেখা হবে ইনশাআল্লাহ।
আমি বোধহয় বিকেলের দিকে চলে যাব ভাইয়া, দেখা হওয়ার সম্ভাবনা কম।
কথাটা বলে মৃদু হাসল ইরা। অন্তু অবাক হয়ে বলল,
এইমাত্র না এলে? এসে যাও চিন্তা কেন? বিয়ের পর আজই বোধহয় প্রথম এলে বাসায়। দু একদিন থাকো আমাদের সাথে। নীরা তোমায় খুব মিস করে। আগে ওর মন ভরুক, তারপর যাওয়ার চিন্তা করো, তার আগে নয়।
অন্তুর কথায় চট করে অন্তুর দিকে তাকালো নীরা। নিজের দুই অক্ষরের নামটা জীবনের প্রথম খুব সুন্দর শোনালো তার কানে। প্রায় 3 মাস পর অন্তুর মুখে নীরা নামটা শুনতে পেয়ে অদ্ভুত এক তৃপ্তিতে ছেয়ে গেল মন মস্তিষ্ক। ইরা জবাব না দিয়ে মৃদু হাসল। এটুকু সময় ঠিকঠাক ভাবে কেটে যায়, বেশ স্বস্তি পেল নীরা। কিন্তু এই স্বস্তিটুকু বেশিক্ষণ টিকল না। দুপুরের পর পাশের বাসার এক মহিলা এসে নিত্যদিনকার গল্প জুড়ল। নীরা ইরা তখন রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে। মহিলাটি বেশ ফলাও করে জিজ্ঞাসা করলেন,
বউয়ের বাড়ির থেকে কিছু দেয়নি ভাবি?
জাহানারা স্বাভাবিক মুখভঙ্গি নিয়ে বললেন,
কি দেবে? বউয়ের বাপের বাড়ির অবস্থা অত ভালো না, 5-6 বছর আগে বাপ মারা গেছে।
তাই বলে কিচ্ছু দেবে না? আমাদের বাসায় কাজ করতো চম্পা নামের মেয়েটা, এই মাসের ওর বিয়ে হলো। ওর বিয়েতে আমাদের বাবা মামা প্রায় 30,000 টাকা দিল। জামাইকে 1 লক্ষ টাকা আর একটা মোটর সাইকেল দিয়েছে বিয়েতে। বিবেক বলেও তো একটা কথা আছে, এমনি কিভাবে পাঠিয়ে দেয় মেয়ে?
এটুকু শুনেই মেজাজ খারাপ হয়ে গেল ইরার। নীরা চোখের ইশারায় বোনকে শান্ত থাকার জন্য অনুরোধ করল। ইরার আগে ফুসতে ফুসতে চুপ করে রইল। জাহানারা বিরস মুখে বললেন,
ওদের বিবেকে বাধা নাই, তাই দেয় নাই। অন্তু আর অন্তুর আব্বা কেউই এসব দেওয়া নেওয়া পছন্দ করে না। আমার শ্বশুর আব্বাও পছন্দ করতেন না। হাদিসে যৌতুক হারাম।
মহিলা এবার দমে গেলেন, মিনমিন করে বললেন,
যৌতুক কই ভাবি, এগুলো তো সামাজিকতা।
জাহানারা জবাব দিলেন না। ইরা বোনের প্রতি বিরক্ত হয়ে শোবার ঘরের দিকে পা বাড়ালো। কিছুটা গিয়েই থমকে দাঁড়ালো। কানে এলো মহিলার কিছু কুৎসিত ভাবনা।
ভাবি, শুনলাম বউ নাকি আপনার ছেলের থেকে বড়। কি একটা জমানা আসছে বলেন তো ভাবি। এই বুইড়া বুইড়া মেয়েগুলো ভদ্রনম্র ছেলেগুলোর মাথা একদমই চিবিয়ে খাচ্ছে। আমার ননদের ননদের ছেলে, সেও এমনই এক কাণ্ড করেছেন জানেন। হুট করে একদিন তার চেয়ে 4 বছর বড় এক মেয়েকে বিয়ে করে ঘরে ওঠালো। ছেলের কাণ্ড দেখে আপা কি করলো জানেন? খাওয়া দাওয়া বাদ দিয়ে বিছানা নিল। এই বউকে সে মানবে না। এদিকে ছেলেও বউ ছাড়বে না, কাঁচা বয়সের ছেলে, বাপ মার কথা শোনেনি, দুলাভাইও রাগারাগি। ছেলেকে ঘর থেকে বের করে দিবে দিবে অবস্থা। আমরা অনেক বোঝানোর পর আপা দুলাভাই মেনে নিল। কিন্তু আল্লাহর কি কাজ জানো ভাবি, বিয়ের 2 বছরের মাথায় সেই ছেলে বউকে তালাক দিয়ে দিল। বউকে নাকি এখন আর ভালো লাগে না, লাগবে কেমনে? যখন পুরুষ মানুষ কচি মেয়ে মানুষ বিয়ে করব, বয়স্ক মেয়ে কয়দিনই মনে ধরবে? আপনার ছেলেও এমন করবে ভাবি।
মহিলার বলা প্রতিটা কথা যেন বিষের মতো ঠেকলো নীরার কানে। ছলছলে চোখ দুটো নিয়ে শোবার ঘরে দরজার কাছে দাঁড়িয়ে থাকা বোনের দিকে তাকালো। ইরার রক্তলাল চোখ দুটোর দিকে চেয়ে চুপ থাকতে অনুরোধ করলো। ইরা কিছু বলল না। বোনের দিকে নীরব দৃষ্টি নিক্ষেপ করে ঘরে ঢুকে গেল। নীরা নিজেকে শান্ত করে শোবার ঘরের দিকে পা বাড়াতে জবাব দিল জাহানারা।
আমার ছেলে আপনাদের সৈকতের মতো নয় ভাবি, আর না ছেলের বউ অন্তু থেকে 4-5 বছরের বড়, মাত্র 2 মাসের পার্থক্য। এইটুকু পার্থক্য চোখে বাজে না। সংসার টিকিয়ে রাখতে চেষ্টা, ভরসা আর সততা লাগে। আমি তো শুনেছিলাম সৈকত ছেলেটার নাকি চরিত্রগত সমস্যা আছে। ছেলের চরিত্র খারাপ থাকলে তো ভাবি কচি খুকির সাথে বিয়ে দিলেও বেশি দিন মনে ধরবে না।
ঘড়িতে 3টা বাজে। দুপুরের তীব্র রোদে বিকেলের মোলায়েম আভা ফুটছে। ক্রমেই স্নিগ্ধ হয়ে উঠছে চারিপাশ। ভার্সিটির নির্দিষ্ট একটা হলের ছাদে পা ঝুলিয়ে বসে আছে এক যুবক। পরনে তার 3/4 প্যান্ট আর টি শার্ট, মাথা ভর্তি এলোমেলো ঘন চুল, চোখ বন্ধ, হাত ছুটছে গিটারের তারে। তার পাশে রেলিং এ ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে অন্তু। হাত দুটো বুকের উপর স্থির।
তো রাজার টুংটাং শুনতে ভালো লাগছে না। টেন্সে চল।
নাদিম থামলো। রেলিং থেকে লাফিয়ে নেমে বলল,
অনুমতি নেই, রঞ্জন 2 মিনিটের মাথায় ফোন দিবে। তার নাকি তার সাথে বিশেষ আলাপ আছে। আমার ওপর করা হুকুম, রঞ্জন ফোন দেওয়ার আগ পর্যন্ত তাকে নিয়ে আটার মতো দাঁড়িয়ে থাকতে হবে। নাড়াচাড়া করা যাবে না। তুই নাড়াচাড়া করিস না, আটার মতো দাঁড়িয়ে থাক।
অন্তু বিরক্ত চোখে তাকালো। আর প্রায় সাথে সাথেই নাদিমের ফোনে দেখা দিল সুদর্শন এক যুবক। লাল রঙা শর্টস আর ঢোলা ঢালা হোয়াইট টি শার্ট পরে বসে আছে সে। মাথা ভর্তি হালকা বাদামি চুলগুলো কপালময় বিস্তৃত। গায়ের ফর্সা রঙে কেমন বিদেশি বিদেশি ভাব। চুলের ছাটটাও আগের থেকে ভিন্ন। অন্তু আর নাদিমকে দেখেই অমায়িক হাসল রঞ্জন। নাদিম আর অন্তুর মনে একই সাথে বেজে উঠল একটি শব্দ, মাশাল্লাহ। বন্ধুদের সাথে স্বাভাবিক কুশলাদি শেষ করে ফট করে প্রশ্ন করলো রঞ্জন।
তুই নিরু, তোরা কেমন আছিস জন্তু?
কয়বার জিজ্ঞেস করবি? বললাম তো সবাই ভালো। সবার কথা তো জিজ্ঞেস করিনি, তোরা নীরের কথা আলাদা করেও জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করেছি তোরা দুজন মিলে কেমন আছিস।
অন্তু কয়েক সেকেন্ড চুপ থেকে বলল।
ভালো আছি।
রঞ্জন দীর্ঘশ্বাস ফেলল, শান্ত কণ্ঠে বলল,
তোরা কতটুকু ভালো আছিস জানি না, কিন্তু চাইলেই প্রত্যাশা থেকে বেশি ভালো থাকতে পারিস। বিয়েটা খুব স্বাভাবিকভাবে না হলেও কিন্তু হয়েছে দোস্ত। আর তাদের সাথেই হয়েছে যাদের তোরা মনে প্রাণে উচাইতি, কেউ প্রকাশ্যে বা কেউ গোপনে। পার্থক্যটা এখানেই। ভালো দুজনই বেসেছিস, দোষও দুজনই করেছিস, সাফারও দুজনই করেছিস, কেউ বেশি বা কেউ কম। That's it. অতীতে কি হয়েছে সেটা নিয়ে বসে থেকে বোকামি। আর বসে যদি থাকিস তাহলে কতদিন থাকবি? সারা জীবন? নীরাকে ছেড়ে দেওয়ার ক্ষমতা তোর একসময় থাকলেও এখন নেই। ওকে ছাড়া তুই নিজেই থাকতে পারবি না, এটা মানতে তুই বাধ্য। ধরা যেহেতু দিতেই হবে, তাহলে শুধু শুধু দূরত্ব বাড়িয়ে লাভ কি? মেয়েটাকে কষ্ট দিস না দোস্ত। আমাদের নীরু কেমন চাপা স্বভাবের তা তো তুই জানিস। দোষ না হয় করেছে, তুইও তো করেছিস, তাতে কি? ভালোবাসিস বলে নয়, বন্ধু হিসেবে না হয় সব ভুলে যা। হাতটা শক্ত করে ধরে একটু কাছে টেনে নে। নাদিমের থেকে যতটা শুনলাম তাতে মনে হলো নীরা তোকে পজিটিভলি চাইছে, সে সম্পর্কটাকে এগোতে চায়। ওর মতো মেয়ের এক পা এগিয়ে আসা মানে অনেক কিছু।
এই পর্যায়ে গিয়ে লজ্জা পেয়ে গেল অন্তু। কটমট চোখে নাদিমের দিকে তাকালো। নাদিম মাথা চুলকাতে চুলকাতে অন্যদিকে তাকালো। অন্তুর নজরের হেরফের হয়নি দেখে গলা খাকারি দিয়ে বলল।
অমনে তাকাস কেনে বল? কি কইছি আমি? আমি শুধু কইছি অন্তর নাহাল ব্যান্ডেজ লাগাইয়া ঘোরার জন্য হইলে একটা বই ফোকা দরকার। ফোকায় কামড়ায় না বইলেই তো ফার্মেসির সামনে দিয়া যাই, অথচ ব্যান্ডেজ ট্যান্ডেজ কিনতে পারে না। ফার্মেসির মালিকগুলা লাইগা মায়া লাগে। ভাই, তোর যেহেতু বউ ফোকা আছে, তুই তোর সঠিক ব্যবহার কর, ফার্মেসির মালিকদের একটু উপকার কর। প্রয়োজনে আমি নমু রঞ্জন চুয়া মিল্লা তোরে ব্যান্ডেজ কিনে দেবো। নিজের লাগাইতে পারতেছি না তাতে কি, তুই লাগাবি, দরকার পড়লে সারা শরীর লাগাবি।
অন্তু নাদিমের দিকে তেড়ে গিয়ে বলল,
সালা, ওই তুই খাড়া, তোর মৃত্যু আজ অনিবার্য।
ইরা ঘরময় পায়চারি করছে, রাগে শরীরটা জ্বলে যাচ্ছে তার। মীরা বিছানার উপর বসেছিল, মৃদু কণ্ঠে বলল।
এত রেগে যাওয়ার মতো কিছু হয়নি ইরু, দয়া করে এই নিয়ে ঝামেলা বাড়াস না।
ইরা নীরার সামনে এসে দাঁড়ালো, খুশি উঠে বলল।
আমি ঝামেলা বাড়াচ্ছি? আমি? তোমার কি বিন্দুমাত্র সেলফ রেসপেক্ট নেই আপু? এত কিছুর পরেও মুখে কুলুপ মেরে বসে আছো। পড়াশোনা করেছো, শিক্ষিত একটা মেয়ের মাঝে সমাজের নিকৃষ্টতার মতো আচরণ কেন থাকবে? এই মধ্যযুগের মতো স্বামীর পা ধরে বসে থাকা তোমার শোভা পায় না আপু। তোমার তো উচিত এদের মুখে ডিভোর্স পেপার ছুঁড়ে ফেলে নিজের মূল্য বোঝানো। ঘরের বউ বলে যা ইচ্ছে তাই করবে, যা ইচ্ছে তাই বলবে। বিয়ে করে কি কি কিনে নিয়েছে নাকি? কি পরবে কি খাবে সেটা ওরা ঠিক করে দেয় আর কি। Fucking the system.
ইরু আসতে।
ইরা আবারও চেতে উঠল। এবার বোনের দিকে চেয়ে গলা উঁচু করে বলল।
আসতে কেন? আসতে কেন বলবো? মিথ্যে কিছু বলেছি? তোমার মতো সতী সাবিত্রীদের জন্যই না মেয়েদের আজ এই অবস্থা। সত্য কথা বলতে ভয় কিসের? কিসের এত ভয় পাও তুমি? ওদের সাহস কি করে হয় তোমার বয়স নিয়ে কথা বলার? আমরা তাদের পায়ে ধরেছিলাম তোমাকে বিয়ে করার জন্য? তাদের ছেলে যে এসব কাণ্ড করলো সেগুলো চোখে পড়ে না তাদের? তোমার জায়গায় আমি থাকলে না এমন স্বামী সংসারকে লাথি দিয়ে নিজের অবস্থান বুঝাতাম। এনিওয়ে, তুমি যে দিনরাত এসব কথা শুনে শুনে পেট ভরাচ্ছ তা তোমার ফেরেশতার মতো স্বামী জানে তো, নাকি এসব তার ইন্ধনেই চলছে?
ইরার কথায় কোনরূপ উচ্চবাচ্য করল না নীরা। শান্ত চোখে চেয়ে বলল,
তোর ভাইয়া কিচ্ছু জানে না, এসব জানার প্রয়োজনও তার নেই। গলার স্বর নিচু করে চুপচাপ বস। উচ্চবাচ্য করলেই সব সমস্যার সমাধান হয় না ইরু।
ইরা জবাব দিল না, চোখ মুখ শক্ত করে চুপচাপ দাঁড়িয়ে রইল। নীরা নরম কণ্ঠে বলল,
তোর দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করলে আমার সেলফ রেসপেক্ট নেই। আমার স্বামী সংসার ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত, কিন্তু বেরিয়ে যাব তো যাব কোথায় সেটা তো বললি না। বিয়ে ভাঙার পর কম অপদস্থ হতে হয়নি আমায়। নিজের জন্মদাতা মায়ের কাছে উঠতে বসতে জ্বালা ধরা কথা শুনতে হয়েছে। মায়ের কথা সহ্য করতে পারলে শাশুড়ি মায়ের ঝাড় কেন সহ্য করতে পারবো না ইরু? উনি শাশুড়ি বলে জামা কাপড়ের প্রতি মায়ের দেওয়া রেস্ট্রিকশন মেনে চলতে পারলে শাশুড়ি মায়ের রেস্ট্রিকশন মানতে দোষ কি? আচ্ছা সব বাদ দে, ধর আমি তোর ভাইয়াকে ডিভোর্স দিলাম, কিন্তু তারপর তোর উত্তর হবে পড়াশোনা করছি, নিজের খরচ চালানোর যোগ্যতা আমার আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী পড়াশোনা করলেই কি চাকরি পাওয়া সম্ভব? সব শিক্ষিতদের চাকরি দেওয়ার যোগ্যতা কি সরকারের আছে? ধর চাকরিটাও পেয়ে গেলাম, কিন্তু আমার সেফটি দিন শেষে কে হবে একটু ভরসা? আমার মা, ভাই অথবা তুই? একবার বিয়ে ভাঙার পর পরে যারা সমাজের রোষানলে পড়ে যায়, প্রায় ছাড়তে চেয়েছিল, তারা কি করে শেষ পর্যন্ত এই সোকল্ড ডিভোর্সি মেয়ের পাশে থাকবে বলে তোর ধারণা? থাকবে না ইরু, কেউ থাকবে না, এমনকি তুইও না।
ইরা কিছু বলার জন্য মুখ খুলতে তাকে থামিয়ে দিল নীরা। ভীষণ ধৈর্য নিয়ে ছোট বোনকে বোঝানোর চেষ্টা করলো।
সব জায়গায় প্রতিবাদ করতে নেই ইরু, সব প্রতিবাদ সুখ ডেকে আনে না, মাঝে মাঝে সহ্য করে নিতে হয়, মানিয়েও নিতে হয়।
সহ্য? এটা সহ্যের পর্যায়ে পড়ে বলে তোমার ধারণা? উঠতে বসতে নিজের যোগ্যতা, পরিবার, ভূষণ ভাষণ এগুলো নিয়ে খোঁটা খেয়ে চলো তোমার কাছে মানিয়ে নেয়া? সারা জীবন এভাবে মানিয়ে মানিয়ে কাটিয়ে দেবে তুমি? সারা দিন গাধার মতো খাটছো, তাদের তালে তালে নাচছো তুমি, তবু প্রাপ্য সম্মানটুকু নেই। এটা বাড়ির বউয়ের নমুনা? এমন হলে না আমি কারো বাড়ির বউই হতে চাই না। এমন নিকৃষ্ট জীবন থেকে একটা গৃহপালিত পশুর জীবনও বেশি প্রেফার করবো আমি। অন্তত তাদের দুই লোকমা ভাতের বিনিময়ে উঠতে বসতে কেউ অপমান তো আর করবে না, অপমান তো আর গিলতে হয় না, তাই না?
তোমাদের এই মানিয়ে নেওয়া তদবিরের জন্যই সমাজের এই অবস্থা। আজ তুমি মানিয়ে নিচ্ছ, কাল তোমার মেয়ের মাথাতেও এই একই বীজ ঢুকাবে, পরশু সেও মানিয়ে নিবে। এই মানিয়ে নেওয়া ট্রেন্ডগুলো দিয়ে সমাজটাকে দুমড়ে মুচড়ে দিচ্ছে তোমার মতো কিছু সতী সাবিত্রী। নিজের জীবনটাকে নরক বানানোর পাশাপাশি নিজের ভবিষ্যৎ সন্তানের জীবনটাও নরক বানাচ্ছ তুমি। তোমার নিজের প্রতি ঘৃণা আসছে না আপু?
নীরা স্তম্ভিত চোখে চেয়ে রইল। ইরা নিজের রাগ ধরে রাখতে না পেরে মুখ ফুলিয়ে শ্বাস নিল। নীরার সামনে চেয়ার টেনে বসলো।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।